আজকে দেখাবো উইকিপিডিয়ায় কোনো বইয়ের তথ্যকে তথ্যসূত্র হিসেবে ব্যবহার করা যায় কিভাবে। আমরা উইকিপিডিয়ার রাজশাহী কলেজ নামে একটি পাতায় আছি। রাজশাহী কলেজের ইতিহাস পাতায় অনেক তথ্য যোগ করা হয়েছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে তথ্যসূত্র নাই। এখানকার অনেক তথ্যই রাজশাহী কলেজের একটি স্মারকগ্রন্থ ঐতিহ্যের রাজশাহী কলেজ নামে বই থেকে নেওয়া হয়েছে। আমরা সে বইয়ের তথ্যসূত্রটা দিয়ে দিতে চাই। তা আমরা ইতিহাস ও পটভূমি এই উৎসটা শুধুমাত্র সম্পাদনা করি। সম্পাদনা করার পর আমরা যে জায়গাটা এই বই থেকে নেওয়া হয়েছে সেই জায়গাটাতে শুধুমাত্র এই তথ্যসূত্রটা যোগ করব। তো তথ্যসূত্র যোগ করার বিষয়টা আমি শুধু এখানে দেখাচ্ছি। আমরা যে জায়গায় তথ্যসূত্র যোগ করতে চাই সেই জায়গায় কার্সরটা রাখতে হবে। তা আমরা এখানে দেখতে পাচ্ছি প্রতিষ্ঠিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়, যে এই যে তথ্যটা আমি এর আগে যুক্ত করেছিলাম, তো এটা তথ্যসূত্র ছিল এই বইটা। তো প্রাথমিকভাবে উইকিপিডিয়ার ভিতরেই তথ্যসূত্র বইয়ের একটা আলাদা টেমপ্লেট আছে। তো আমরা উদ্ধৃতি নামে যে অংশটা আছে এখানে ক্লিক করি। ক্লিক করার পরেই কিছু টেমপ্লেট আছে। বই উদ্ধৃতি নামে একটা টেমপ্লেট আছে। এখানে খুব সুন্দর একটা মিনিমালিস্ট ছক আছে। এই ছকে যতটা পারা যায় তথ্যগুলো আমরা যোগ করি। প্রথমে হচ্ছে বইয়ের নাম, আমরা সন্নিবেশ করুন নামে বাটনে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে এখানে তথ্যসূত্রটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত তথ্যসূত্রের ফরম্যাটে সাজানো হয়ে গেছে। আমরা এবার সেভ করি। সেভ করার আগে অবশ্যই লিখে দেবো আমরা কি করলাম। আমরা তথ্যসূত্র যোগ করলাম, আমরা পরিবর্তনটা সেভ করি। আমি দেখতে পাচ্ছি ইতিহাস পটভূমির এখানে ছয় নম্বর তথ্যসূত্র হিসেবে একটা তথ্যসূত্র যোগ হয়ে গেছে। আমরা ক্লিক করলেই ছয় নম্বর তথ্যসূত্র ঐতিহ্যের রাজশাহী কলেজ প্রথম সংস্করণ, রাজশাহী বাংলাদেশ, রাজশাহী কলেজ এবং সেপ্টেম্বর দু হাজার এক, অর্থাৎ আন্তর্জাতিক ফরম্যাটে একটা তথ্যসূত্র যোগ হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে। আপনারা বেশি করে বইয়ের তথ্যসূত্রগুলো কালেক্ট করার চেষ্টা করুন, কারণ হচ্ছে বই হচ্ছে সবচাইতে ভালো তথ্যসূত্র এবং প্রকাশিত তথ্যসূত্রের উপরে আর কোনো তথ্যসূত্র হয় না।